মা আমিনা বর্ণনা করছে, শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার পেটে বাচ্চা রয়েছে, আমি আমিনা যখন হেঁটে হেঁটে যেতাম, আমার মাথার উপরে মেঘগুলো অটোমেটিক ছায়া করে করে যেত। মা আমিনারও বলছে, তিনি যখন কুয়ায় থেকে পানি তুলতে যেতেন, কলসিটা নিয়ে শুধু কুয়ার কাছে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে কুয়ার পানি অটোমেটিক মা আমিনার কলসিতে ভরে যেত। আল্লাহ নবী আল্লাহ হাবিব এই দুনিয়ার বুকে আসবেন 570 খ্রিস্টাব্দে 29শে আগস্ট 12 রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় নবী আমার আসবেন। রাত আল্লাহর দরবারে ফরিয়াদ করে কাঁদছেন, ও রব্বি আল্লাহ, আপনার হাবিবকে আমার রাতের অংশে পাঠিয়ে দেন, তাহলে সকলে রাতের বেলা নবী দিবস করবে, আমি রাত, আমার অনারটা বেড়ে যাবে, আমার সম্মান বেড়ে যাবে। দিন আল্লাহর দরবারে ফরিয়াদ করে কাঁদছে, আল্লাহ আপনার হাবিবকে আমার দিনের অংশে পাঠিয়ে দেন, তাহলে সকলে নবী দিবস দিনের বেলা করবে, না রাত না দিন, রাত কাঁদে দিন কাঁদে। আমার আল্লাহ বলেন রাত ও দিন, না রাত না দিন, দুজনে তোমাদের কান্না বন্ধ করে দাও। আমি আল্লাহ মধ্যবর্তী সময়ে সুবে সাদেকের সময় আমার আপনার হাবিবুল্লাহকে পাঠিয়ে দিলাম। জোরে বলেন ও আল্লাহ নবী আল্লাহর হাবিব এই দুনিয়ার বুকে যখন সুবে সাদেকের সময় আসবে, আব্দুল মুত্তালিব ওই মাথা বেরিয়া যেটা আল্লাহ পাক আমাকে 2015 সালে নিয়েছেন। অনেক হাজী সাহেব আছেন এখানে, 2015 সালে আল্লাহ পাক নিয়েছিলেন। আমি ওই সময় কাবা শরীফের মাথা বেরিয়া তো আপ করতে করতে হঠাৎ আমার মনে পড়ে গেল, আহা, এই জায়গাতে আমার রাসূল পাকের দাদা জান, যিনি কাবা শরীফের মতো আলিম, আমার রাসূল পাকের আগমন দুনিয়ার বুকে যেদিনে হয়েছিল, এই মাথা বেরিয়াটা বারবার করে ওই সময় আব্দুল মুত্তালিব শুধু সারাটা রাত ঘুমান না।
ওই কাবার চত্বর মাথা বেরিয়েটা শুধু ঘুরছে, শুধু ঘুরছে। ওই আমার জোয়ান যুবকেরা, ও কলিজার টুকরা, আল্লাহ নবী যেদিনে আসবেন আব্দুল মুত্তালিব ঘুমান না রাতে বেলা, সারাটা রাত মাথা বেরিয়ে ঘুরে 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 শুধু ওই যে জীর্ণ কুটির মা আমিনার ঘরের দিকে পাহারা দেয়, লক্ষ্য রাখে। এমন সময় দেখতে পাওয়া যায় মা আমিনার ঘরে ঠিক উপর দিয়ে একটা জ্যোতির্ময় লাইট, জ্যোতির্ময় আলো উপরের দিকে উঠছে। আব্দুল মুত্তালিব বুঝতে পেরে গেছে আর বেশি বাকি নাই, আর বেশি বাকি নাই। আখিরি জামানার প্রফেট জগৎগুরু হাবিবুল্লাহ দুনিয়ার বুকে আসার সময় হয়ে গেছে। ও আব্দুল মুত্তালিব একটা দামি তোয়ালি নিয়ে, ওই তোয়ালিটা নিয়ে মা আমিনার ঘরের কাছে পৌঁছে যায়। ও মা আমিনা, মা কি খবর বলো? বলে আব্বা জান, আপনি ঘরের ভিতরে প্রবেশ করবেন না, করবেন না। আল্লাহ পাকের জলিল কদর, আল্লাহ তাআলা জলিল কদর ফেরেশতারা অটোমেটিক আমার ঘরে পৌঁছে গিয়েছে। আর ওই ঘরের দুয়ারে দেখেন, ওই ঘরের দুয়ারে আল্লাহ পাকের জলিল কদর ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম একটা লাঠি নিয়ে আমার ঘরের দরওয়াজায় সারাটা রাত তিনি পাহারা দিয়েছিলেন। একটু জোরে বলে, সারা রাত একটা লাঠি নিয়ে জিবরাইল আমিন আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে। বলছে, মা কোনো খবর হয়েছে নাকি? বলে আব্বা খবর নাই। কিছু সময়ের মধ্যে যখন খবর হয়ে গেল, আমার আপনার নবী যখন দুনিয়ার বুকে আসলেন, কিন্তু সাধারণ আমার মায়েদের যে আজকের গর্ভ থেকে আমরা যখন প্রসব হই, আমার আম্মা জানদের রেহেম থেকে আমরা হই, কিন্তু আমার আপনার নবী যখন এসেছেন, মা আমেনার ডান পেটের সাইডটা একটু ফেটে গিয়েছিল। আর আমার আপনার নবী দুনিয়ার বুকে খাতনারত অবস্থা, আল্লাহ রাসূল দুনিয়ার বুকে তিনি আগমন করার সঙ্গে সঙ্গে এক মুষ্টি মাটি নিয়ে আল্লাহ আকবার বলে জমিনে সিজদায় পড়ে গিয়ে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতে লেগেছেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আমার গুনাহগার উম্মতির কি হবে বা? আব্দুল মুত্তালিব দামি একটা তোয়ালি চাদর নিয়ে মা আমেনার ঘরের সম্মুখে বসে আছেন। এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহ রাসূল আল্লাহ হাবিব দুনিয়ার বুকে আসার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আমার হাবিব পেয়ারাকে কয়েক সেকেন্ডের জন্য মা আমিনার চোখের সামনে থেকে লোপাট করে দিলেন। আমার রাসূল আর ওই জায়গাতে নাই। ও সঙ্গে সঙ্গে মা আমিনা বড় চিন্তাযুক্ত হয়ে গেলেন, কোথায় আমার বাচ্চা গেল, কোথায় আমার বাচ্চা? যে বাচ্চাটা দুনিয়ার বুকে আসার সঙ্গে সঙ্গে শাম সিরিয়া পর্যন্ত আলোয় আলোকিত হয়ে পূর্ণিমার চাঁদের মতো জ্যোতি বিকরণ করেছিল। আমার ওই বাচ্চা, আমার কলিজার টুকরা সন্তান কোথায় গেল? চোখের সামনে থেকে লোপাট দেখা যায় না। হঠাৎ মা আমেনা কান্নাকান্নি জুড়ে দিলেন, কোথায় আমার বাচ্চা? কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েক সেকেন্ডের মধ্যে আমার আপনার নবী জগৎগুরু হাবিবুল্লাহ, যিনি লিডার অফ the world, তামাম বিশ্বের নেতা, আমার নবীকে আবার পুনরায় ওই জায়গাতে হাজির করে দিয়েছিলেন। জিবরাইল আমিন আলাইহিস সালামকে বলেছিলেন, ও জিবরাইল, আমার হাবিবের পেয়ারাকে একবার তামাম ওয়ার্ল্ড, তামাম বিশ্বটা কয়েক সেকেন্ডের মধ্যে আমার হাবিবকে একবার পরিদর্শন করে নিয়ে আসো। আল্লাহর নবীকে তামাম পৃথিবীটা কয়েক সেকেন্ডের মধ্যে ভ্রমণ করে হাদিসের আলাপ আলোচনা হয়, ওই জায়গাটা সম্পূর্ণ রিয়াজুল জান্নাত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا وما رياض الجنة قال হিলাকুজ যিকর। আল্লাহ নবী আল্লাহ হাবিব বলেন, আমার সাহাবারা, ও আমার সাহাবারা, দুনিয়ার মধ্যে যে জায়গাটা দেখবে হাদিস এবং কোরআনের আলাপ আলোচনা হচ্ছে, ওই জায়গাটা তোমরা গায়ে গায়ে গিয়ে বসে যাও, তোমরা ফাঁকা রেখো না, ফাঁকা রেখো না। আমি রাসূলুল্লাহ বলে দিলাম, যে জায়গাটা হাদিস এবং কোরআনের আলাপ আলোচনা হয়, এই জায়গাটা সম্পূর্ণ রিয়াজুল জান্নাত, এটা বেহেশতের বাগান। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূল আমার বলেন এটা রিয়াজুল জান্নাত। ভাইজান আমার, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে নবী দিবস ঈদে মিলাদুন নবীর জালসা আপনারা কায়েম করেছেন, আপনারা বড় ভাগ্যবান হরিপুরের গ্রামবাসীরা, আপনারা বড় ভাগ্যবান। আল্লাহ আল্লাহর রাসূল যদি আমাদের উপরে খুশি হয়ে যায়, আমাদের জন্য আল্লাহ পাকের জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আমরা বসেছি, ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি লিডার অফ the world, তামাম বিশ্বের নেতা জগৎগুরু হাবিবুল্লাহ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবীকে রহমত স্বরূপ নবী করে পাঠিয়েছে। ও ভাই শুনে রেখে দেন, আল্লামা ইকবাল বলছেন what is the leader? আমরা নেতা কাকে বলবো? By leader I mean man who by driven gift or experience possess a keen perception trade of modern history. Such men are the really the driving forces of a people, but their God's gift it is cannot made to order. নেতা এমন মানুষকে বলি যিনি খোদাই দান অথবা আল্লাহ পাকের স্পিরিচুয়াল পাওয়ার, আধ্যাত্মিক শক্তি দিয়ে আল্লাহ পাক যাকে নবী করেছে, তিনি হচ্ছেন লিডার অফ the world, তামাম বিশ্বের নেতা জগৎগুরু হাবিবুল্লাহ। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও শুনে রেখে দিন, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা, তিনি লিডার অফ the world. তিনি 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বরদের মধ্যে আমার আপনার নবী সর্বশেষ অবস্থায় 570 খ্রিস্টাব্দে 29শে আগস্ট 12 রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় আমার আপনার নবী এই ধরার বুকেতে এসেছিলেন। ভাই আমার শুনে রেখে দিন, জেনে রেখে দিন, হযরত আদম সফিউল্লাহ এক ফার্স্ট ম্যান, সর্বপ্রথম মানুষ। আমার আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম মানুষ, যে মানুষকে আমার আল্লাহ পাক ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ফেরেশতাদের ডেকে বলেছিলেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ একটা খলিফা বানাবো। ওই সময় ফেরেশতারা বলেছিল, আল্লাহ না না না, আপনি আদম সফিউল্লাহকে বানাবেন না। আমার আল্লাহ ওই সময় বলেছিলেন, আলা তা'লামুনা মা লা তা'লামুন, আমি আল্লাহ যেটা জানি ও আমার ফেরেশতারা তোমরা সেটা জানো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি সংক্ষেপ কালাম হযরত আদম সফিউল্লাহ টাচ দিয়ে আমার আপনার নবীর আবার সিরাতে চলে যাব। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা, আজ দুনিয়ার বুকে তিনি যে নূর এসেছেন এটা প্রুফ করার জন্য আমি একটু বিআইন পিছনের দিকে হযরত আদম সফিউল্লাহর দিকে চলে গেলাম। ভাইজান আমার আদম সফিউল্লাহকে আমার আল্লাহ পাক জান্নাতের ভিতরে 60 হাত লম্বা 40 হাত চওড়া আদম নবীকে জান্নাতের ভিতরে তৈরি করে আমার আল্লাহ পাক বলে দিয়েছিলেন, ও আমার আদম, জান্নাতের ভিতরে করো যত নাজ নিয়ামত আছে, আমি আল্লাহ আমার যতগুলো ফলের গাছ আছে, ও আদম একবার তুমি ওই ফলের দিকে তাকাবে, আমি আল্লাহ ওই ফলটা তোমার গালের মধ্যে অটোমেটিক দিয়ে দেব। জোরে বলেন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান আমার আল্লাহ পাক বলেন, ও আদম, আমি আল্লাহ জান্নাতের ভিতরে যে সমস্ত সুন্দর সুন্দর যে ফল গাছগুলো আমি আল্লাহ তৈরি করেছি, ও আদম, জান্নাতের ভিতরে ওই ফল গাছগুলো তার যে নিচের যে শিকড়গুলো জান্নাতের ভিতরে আমি আল্লাহ উপরের দিকে রেখেছি। জান্নাতের ফল গাছের মাথাগুলো সব নিচে রেখে আর ওই শিকড়গুলোকে আমি আল্লাহ উপরে রেখে সব নিচের দিকে সব ফলগুলো ঝুঁকিয়ে রেখেছি। ও আদম, যখন তুমি ওই ফল খাওয়ার ইচ্ছা করবে, আমি আল্লাহ তোমার গালের ভিতরে অটোমেটিক দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ, তুমি শুধু খাওয়ার ইচ্ছা করবে, এই ফলটা খাবো, আদম আমি সঙ্গে সঙ্গে তোমার গালের ভিতরে তোমার হাতের নাগালে পৌঁছে দিয়ে দেব। তবে আদম, ওয়ালা তাকরাবা হাজিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই আদম, তুমি জান্নাতের সব নাজ নিয়ামত খাবে, জান্নাতের ভিতরে নহরের পানি পান করবে, কিন্তু একটা গাছ জান্নাতের ভিতরে রয়েছে যেটা গন্দম। আমি আল্লাহ আমার ওই অভিশপ্ত গাছ, ওই ওয়ালা তাকরাবা, ওর নিকটবর্তী হবে না। ওয়ালা তাকরাবা হাজিহি শাজারা, ওই গাছের নিকটবর্তী হবে না। আর গাছের নিকটে যাওয়া তো দূরের কথা, ওই গন্দম ফলটাও তুমি খাবে না। আমার আল্লাহ পাক নিষেধ করে দিয়েছিলেন। ও ভাইজানেরা, আদম সফিউল্লাহ জান্নাতের ভিতরে যখনই তিনি ঘুরছেন, এমন সময় আসমানের দিকে একবার চোখ পড়ে গেল। সপ্তম আকাশে আসমানের উপরে দেখেন সোনার অক্ষর দিয়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে নামটা সোনার অক্ষরে লেখা সপ্তম আকাশের উপরে, আর তার পাশে একটা নূরের নাম, আমার আপনার নবীর নামটা আল্লাহ পাকের আরশে মুআল্লা আযীম এমন করে নড়তে থাকে। আদম সফিউল্লাহ ওই সময় বলেছিলেন, আল্লাহ ওই যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নাম টিকা। আমার আল্লাহ পাক বলেছিলেন, আদম তুমি আমাকে জিজ্ঞাসা করো না, জিজ্ঞাসা করো না, ওই যে নূরের জ্যোতি, নূরের জ্যোতি আলোটা দেখতে পাও, এ জ্যোতিটা হলো আদম তোমারই সন্তান। একটু জোরে বলুন, একটু জোরে বলেন, এটা তোমারই সন্তান যেটা নূর আর জ্যোতি স্বরূপ উপরে রয়েছে। ভাই বলুন, আপনি যদি একটা ব্যাগ নিয়ে বাজারে যান, ওই ব্যাগের ভিতরে আপনি যদি 5 ব্যাটারি টর্চ লাইট যদি মারেন, তাহলে আপনার ওই ব্যাগের ভিতরে টর্চ লাইট তো একটা লাইট, আলো, জ্যোতি, আপনার ওই ব্যাগের কোনো ওজন হবে? কোনো ওয়েট বা ওজন হবে? এই যে লাইটের ফোকাসটা যেটা মারলেন, এই জ্যোতি নূর, তার কোনো ওয়েট এবং ওজন কিছুই নাই। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ, তিনি আম্মাজান মা আমিনার গর্ভেতে যখন আসলেন, আম্মাজান আমিনা বর্ণনা করছে, যখন আমার পেটে শিশু নবী মুহাম্মদ এসেছিল, আমি আমিনা কোনোদিন বুঝতে পারিনি যে আমার পেটে সন্তান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমিনা বলছেন, আমার পেটে যখন শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছেন, আমি জীবনে কোনোদিন আমি বুঝতে পারি নাই যে আমার পেটে কোনো, বলছেন যে আমার পেটে যখন শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, আমি কোনোদিন অনুভব করিনি যে আমার পেটে বাচ্চা আছে বলে। মা।